একুশে জুলাই ধর্মতলার সমাবেশের উদ্দেশ্যে বীরভূমের রাজগ্রাম থেকে তৃণমূল কংগ্রেস কর্মীদের রওনা। আগামীকাল 21শে জুলাই ধর্মতলার সমাবেশে যোগ দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস কর্মীরা বীরভূমের শেষ প্রান্ত রাজগ্রাম রেল স্টেশন থেকে রওনা দিয়েছেন। সমাবেশে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতা নেত্রীরা। মুরারই 1 নম্বর ব্লকের রাজগ্রাম, গোপসা সহ বিভিন্ন অঞ্চল থেকে তৃণমূল কর্মীরা দুপুর 1:30 নাগাদ রাজগ্রাম স্টেশন থেকে ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে যাত্রা করেন। তাদের সাথে যোগ দিয়েছেন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন অঞ্চল থেকে আসা তৃণমূল কর্মীরা। তৃণমূল কর্মীদের এই যাত্রার পেছনে একটাই উদ্দেশ্য, আগামীকাল ধর্মতলায় অনুষ্ঠিতব্য 21শে জুলাইয়ের সমাবেশে অংশগ্রহণ করা। এই সমাবেশে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কর্মীরা আসবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবেন। রাজগ্রাম রেল স্টেশনে কর্মীদের ভিড় জমতে শুরু করে দুপুর থেকেই। তাদের মধ্যে অনেকেই পতাকা হাতে উজ্জ্বল মুখে ট্রেনের জন্য অপেক্ষা করছিলেন। স্টেশনে কর্মীদের উদ্দীপনা এবং উদ্দীপ্ত স্লোগানে ভরে ওঠা। মুর্শিদাবাদ এবং বীরভূমের বিভিন্ন অঞ্চলে তৃণমূল কর্মীরা একত্রিত হয়ে রাজগ্রাম থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। তারা আশা প্রকাশ করেছেন যে এই সমাবেশে অংশগ্রহণ করে রাজ্যের উন্নয়ন এবং বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানে নতুন দিশা খুঁজে পাবেন।
আমি হারোয়া অঞ্চল, সুতি ওয়ান ব্লক, সুতি বিধানসভা।
মুর্শিদাবাদ জেলার। কতজন নিয়ে যাচ্ছেন?
আমাদের প্রায় 100-র অধিক, আর আগে ট্রেনে গেছে।
আচ্ছা, আজকে গিয়ে কোথায় থাকবেন আপনারা?
আমরা ওখানে যেখানে ব্যবস্থা করেছে, হাওড়ায় নেমে ওখানে বাস থেকে যেখানে নিয়ে যাবো আমাদের, বেশিরভাগই তো আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে করে।
কি নাম আপনার?
আমার নাম কটা শেখ।
অনুষ্ঠান কোথায় যাওয়া হচ্ছে আজকে?
আমরা 21শে জুলাই ধর্মতলা যাচ্ছি দিদির ডাকে, শহীদ স্মরণে।
আপনারা কোন অঞ্চল থেকে যাচ্ছেন আপনারা?
আমরা গোরসা অঞ্চল থেকে যাচ্ছি। গোরসা অঞ্চলের প্রধান আমি সুবীর মুখার্জি, সঙ্গে আমাদের 100 জন কর্মী আছে। এখন আসছে, স্টেশনে ঢুকছে।
থাকার ব্যবস্থা আছে?
আজকে গিয়ে ওখানে রাত্রে থাকার ব্যবস্থা আছে, সকালে আমরা ধর্মতলা যাবো সবাই মিলে।
কটায় প্রোগ্রাম আছে ধর্মতলায়?
প্রোগ্রাম আছে কালকে 11টা থেকে।
আচ্ছা, মানে আজকে কি আপনার রাত্রে বাস করবেন?
রাত্রে ব্যবস্থা আছে ওখানে থাকার, সবাই মিলে থাকবো। সকালবেলায় ওখান থেকে ধর্মতলা যাব, আবার কালকে রাত্রে ব্যাক করবো।
রায়হান রেজার রিপোর্ট, Janakantha TV news, Rajgram.